আল্লাহ বলছেন मैं জমিন মে আদম কো খলিফা বানানে ওয়ালা হুঁ, আমি জমিনের মধ্যে আদমকে খলিফা তৈরি করব। এই মেয়েটা কার মেয়ে? আল্লাহর মেয়ে, যে আমি তৈরি করব। খুব তাড়াতাড়ি ওই জায়গা থেকে আর একটা মেয়ে বেরিয়ে গেল, মেয়ে নাহি মানতা। আল্লাহ বলছেন আমি তৈরি করব আদমকে খলিফা, আর আদমকে তোমরা মানো। খুব তাড়াতাড়ি একটা মেয়ে বেরিয়ে গেল, আমি মানবো না, মে নেই মানতা, মে নেই মানতা, আমি মানবো না। এই মেয়েটা কার মেয়ে? ইবলিশের মেয়ে, আজাজিল শয়তানের মেয়ে। রহমান বলছেন আমি তৈরি করব, আল্লাহ বলছেন আমি তৈরি করব, খালিক ও মালিক বলছেন আমি তৈরি করব, আর ইবলিস বলছে আল্লাহ তুমি তৈরি করো, কিন্তু তোমার তৈরি করা আদমকে আমি মানব না। আচ্ছা, আল্লাহ বলছেন যে আমি জমিনে আদমকে খলিফা তৈরি করব, আর এই আদমকে তোমরা মানো। কিভাবে মানো? শুয়ে না, বসে না, দৌড়ে না। আল্লাহ বলছেন আদমকে আমি খলিফা তৈরি করলাম, আর এই আদমকে তোমরা তাজিমি সাজদা করো। যেটা টপ ক্লাসের তাজিম। তাজিম অনেক আছে। এই দরবারে এসেছেন, আদব বজায় রাখতে হবে, পীর মুর্শিদের তাজিম করতে হবে। বেরাদারান ইসলাম, আমার নবী মুস্তাফার তাজিম আবু বকর করলেন তো সিদ্দিকে আকবর তৈরি হয়ে গেলেন। তাজিমে মুস্তাফা জরুরি আছে। হযরত আবু বকর নবী মুস্তাফার তাজিম করলেন তো আবু বকরকে আল্লাহ পাক সিদ্দিকে আকবর তৈরি করে দিলেন। হযরতে উমর নবী মুস্তাফার তাজিম করলেন তো আল্লাহ পাক উমরকে ফারুকে আজম তৈরি করে দিলেন। হযরতে উসমান নবী মুস্তাফার তাজিম করলেন তো আল্লাহ পাক উসমানকে জুন্নুরাইন তৈরি করে দিলেন। হযরতে আলী নবী মুস্তাফার তাজিম করলেন তো আল্লাহ পাক নবী মুস্তাফার তাজিম করার কারণে আলীকে শেরে খুদা তৈরি করে দিলেন। ইমামে হুসেন আমার নবী মুস্তাফার তাজিম করলেন, আল্লাহ পাক ইমামে হুসেনকে শহীদ আজম তৈরি করে দিলেন। বেরাদারান ইসলাম, আব্দুল কাদের জিলানী আমার নবী মুস্তাফার তাজিম করলেন, আল্লাহ তাবারাক তাআলা আব্দুল কাদের জিলানীকে গৌসে আজম তৈরি করে দিলেন। আমার নবী মুস্তাফার তাজিম মঈনুদ্দিন করলেন তো আল্লাহ পাক মঈনুদ্দিনকে গরিবে নওয়াজ তৈরি করে দিলেন। মখদুমে সামনানি করলেন তো আল্লাহ পাক গৌসুল আলম তৈরি করে দিলেন। বেরাদারান ইসলাম, আলা হযরত আজিমুল বরকাত নবী মুস্তাফার তাজিম করলেন তো আল্লাহ পাক ইমামে আহলে সুন্নাত আলা হযরতকে মুজাদ্দিদে আজম তৈরি করে দিলেন।
এবার আমরা যদি নবী মুস্তাফার তাজিম করি তো আল্লাহ পাক সিদ্দিকে আকবর আমাদেরকে তৈরি করবেন না, ওমরে ফারুক করবেন না, ফারুক আজম করবেন না, জুন্নুরাইন করবেন না, ইমামে হোসেন করবেন না, শহীদ আজম করবেন না। বেরাদারান ইসলাম, কারণ আল্লাহ পাক আগে করে দিয়েছেন। আমরা যদি নবী মুস্তাফার তাজিম করি তো আল্লাহ বলছেন, এ আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নবী মুস্তাফার তাজিম করো তো আমি তোমাদেরকে জান্নাতি তৈরি করে দেব। তোমরা যদি আমার নবী মুস্তাফার তাজিম করো আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করব। তো বেরাদারান ইসলাম, আল্লাহ বললেন যে তাজিমি সাজদা করো, তাজিমি সাজদা করো, যেটা টপ ক্লাসের তাজিম, তাজিমি সাজদা করো। হযরতে আদম আলাইহিস সালাতু সালামের শরীয়তে তাজিমি সাজদা জায়েজ ছিল, তাই আল্লাহ পাক ফেরেশতাদেরকে হযরতে আদম আলাইহিস সালাতু সালামের জন্য তাজিমি সাজদা করালেন, করার অনুমতি দিলেন। আজ শরীয়তে মুহাম্মদী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে তাজিমি সাজদা হারাম আছে, জায়েজ নেই। কাউরি জন্য তাজিমি সাজদা করা যাবে না, কারণ নবী মুস্তাফার শরীয়তে হারাম আছে। হ্যাঁ, তাজিমি সাজদা হারাম জানি, কিন্তু তাজিমান কোন ওলির তাজিম করা, কোন ওলির হাত চুমা, কোন ওলির পা চুমা, কোন ওলির সম্মানার্থে দাঁড়ানো, এটা কিন্তু হারাম নয়। আদম আলাইহিস সালাতু সালামের শরীয়তে তাজিমি সাজদা জায়েজ ছিল, আল্লাহ করিয়েছিলেন। শরীয়তে মুহাম্মদী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিয়ামান তাজিম নবী মুস্তাফার সম্মানের জন্য দাঁড়ানো জায়েজ আছে। আল্লাহ রুকে দিলেন, নবী রুকে দিলেন, তাজিমি সাজদা বন্ধ হয়ে গেল, কিন্তু নবী মুস্তাফার সম্মানার্থে দাঁড়ানো আল্লাহ বন্ধ করেননি, নবী বন্ধ করেননি। তো আগে তাজিমি সাজদা ছিল, এখন কায়াম তাজিমে মুস্তাফার জন্য, নবী মুস্তাফার সম্মানের জন্য কায়াম করা জায়েজ আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়া জায়েজ আছে। আমরা নবীর জন্য সালাম পড়ি, কায়াম করি। বেরাদারান ইসলাম, আমি গেছি আপনার একটা জলসায়, খুব পিয়াস লেগেছে। বললাম, মাহমুদ ভাই এক গ্লাস পানি নিয়ে আসুন তাড়াতাড়ি। এক গ্লাস পানি নিয়ে এলো, এক গ্লাস পানি নিয়ে এলো। পানিটা কোথা থেকে নিয়ে এলেন ভাই?
না, এটা ইন্দারার পানি, কুয়ার পানি। বিসমিল্লাহ পড়লাম, বসে বসে পানিটা পান করে নিলাম, এক গ্লাস পানি। আবার এক ঘন্টা পরে পিয়াস লেগেছে, আব্দুর রহমান ভাই এক গ্লাস পানি নিয়ে আসুন। আবার এক গ্লাস পানি নিয়ে এলো, ভাই কিসের পানি? এটা চাপানলের পানি। বিসমিল্লাহ পড়লাম, বসে বসে তিন নিঃশ্বাসে পান করে নিলাম। আবার পিয়াস লাগলো, মেহবুব ভাই এক গ্লাস পানি চাই। মেহবুব ভাই এক গ্লাস পানি নিয়ে এলো, ভাই এই পানিটা কোথাকার পানি? বলছে জমজম। প্রথমে ইন্দারার পানি, কুয়ার পানি, চাপানলের পানি, টিপকলের পানি, বসে বসে পান করে নিলাম। এবার মেহবুব ভাই শায়ের ইসলাম পানি নিয়ে এসেছে উঁচা হারের জলসায়। ভাই পানিটা কোন পানি? বলছে জমজম। তাড়াতাড়ি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম, বিসমিল্লাহ পড়ে দরুদ শরীফ পড়ে পানিটা পান করলাম তিন নিঃশ্বাসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন? আগেকার তিন গিলাস পানি বসে আর চতুর্থ গিলাসে দাঁড়িয়ে বলছে এটা জমজমের পানি, জমজমের পানি দাঁড়িয়ে পান করো, নবী মুস্তাফার আদেশ, নবী কি বাত है বাত। এটা উর্দুতে না বললে বুঝানো যাবে না। जमजम की पानी खड़े होकर पियो, ये नबी की बात है बात। तो नबी के बात के लिए हमने खड़ा हो गया, नबी के बात के लिए अपने खड़ा हो गया, और नबी के जात के लिए खड़ा नहीं हुआ। নবীর বাত আলাদা, নবীর কথা আলাদা, নবীর জাত আলাদা, নবীর কথা আলাদা, নবীর রক্ত আলাদা, নবীর যা বা কথা আলাদা, নবী মুস্তাফার বংশ আলাদা। আরে নবী মুস্তাফার কথার জন্য যদি তুমি দাঁড়িয়ে যাও, তাহলে নবী মুস্তাফার বংশের জন্য তুমি কেন দাঁড়াবে না? নবী মুস্তাফার জাতের জন্য তুমি কেন দাঁড়াবে না? তো বেরাদারান ইসলাম, বুঝা গেল যে পানি সবই পানি, কিন্তু জমজমের পানি আলাদা পানি। ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের মধ্যে আদমকে খলিফা তৈরি করব, আর তোমরা কি করো না তাজিমি সাজদা করো। যখন আল্লাহ বললেন তোমরা তাজিমি সাজদা করো, ইবলিস বলল, সমস্ত ফেরেশতারা সাজদায় পড়ে গেল, সাজদায় চলে গেল। ইবলিস কিন্তু সাজদা করলো না। আল্লাহ বলছেন এই ইবলিস তুমি সাজদা করো। বলছে I am better than Adam, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, I am better than Adam. ইবলিস বলছে ইয়া আল্লাহ আমি আদমকে সাজদা করব না, কারণ আমি আদমের চাইতে উত্তম, আমি আদমের চাইতে ভালো। তুমি আদমকে মাটি থেকে তৈরি করেছো, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। এ আল্লাহ, তুমি আমাকে আগুন থেকে তৈরি করেছো আর তুমি আদমকে মাটি থেকে তৈরি করেছো, অতএব আগুনের তৈরি আমি আলাদা, ও মাটির তৈরি, আমি মাটির তৈরি আদমকে সাজদা করব না। তাহলে বোঝা গেল একজন নবীর তাজিম থেকে অবমাননা করার জন্য ইবলিস মাটির শব্দ ব্যবহার করলো যে তুমি তাকে মাটি থেকে তৈরি করেছো আর আমাকে আগুন থেকে তৈরি করেছো। বোঝা গেল। আচ্ছা, ইবলিস কে আল্লাহ পাক যখন ইমানের অবস্থায় উঠালেন, সে ইবাদত করতে শুরু করলো, সাজদা করতে শুরু করলো। কতদিন করলো সাজদা ইবাদত? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর না, কমসে কম 6 কোটি বছর ইবাদত করেছিল। 6 কোটি বছর ইবাদত করেছিল। সমস্ত ফেরেশতাদের টিচার, মাস্টার 6 কোটি বছর রুকু করলো, সাজদা করলো, ইবাদত করলো, তাসবিহ তাহলিল করলো। কিন্তু এক সেকেন্ড যখন একজন নবীর, একজন পয়গম্বরের তাজিম করার আদেশ আল্লাহ পাক দিলেন, ইবলিস ইনকার করে দিল, অস্বীকার করে দিল। এখান থেকে ইবলিসের নেচার বোঝা গেল, এখান থেকে ইবলিসের পরিচয় পাওয়া গেল, এখান থেকে ইবলিসের চরিত্র বোঝা গেল যে ইবলিসের স্বভাব হলো, অভ্যাস হলো, নেচার হলো, চরিত্র হলো যে ইবলিসকে ইবাদত করতে বলো ইবাদত করবে, রুকু করতে বলো রুকু করবে, সাজদা করতে বলো সাজদা করবে, নামাজ পড়তে বলো নামাজ পড়বে, তাসবিহ তাহলিল করতে বলো তাসবিহ তাহলিল করবে। কিন্তু যখন তাজিম করার কথা বলবে তো এ অবমাননা করে দিবে, ইনকার করে দিবে, অস্বীকার করে দিবে। আর এই পহচান, এই পরিচয় তার ছাত্রদের ভিতরে পাওয়া যায়। এদেরকে নামাজ পড়তে বলুন নামাজ পড়বে, রোজা রাখতে বলুন রোজা রাখবে, হজ করতে বলুন হজ করবে, যাকাত দিতে বলুন যাকাত দিবে, কোরআন পড়তে বলুন কোরআন পড়বে। আরে নামাজের জন্য তো গ্রাম গ্রাম, পাড়া পাড়া, মসজিদ মসজিদ, দরওয়াজা দরওয়াজা ঘুরে বেড়াবে। কিন্তু এদেরকে যখন আপনি নবী মুস্তাফার তাজিমের কথা বলবেন তো এরাও ইনকার করে দিবে, এরাও অবমাননা করে দিবে। বোঝা গেল যে ইবলিস যেখানে রাজি ছিল এরাও সেখানে রাজি আছে, আর ইবলিস যেখানে অসন্তুষ্ট ছিল এরাও এখানে অসন্তুষ্ট আছে। তো ইবলিসের যা রেজাল্ট এদেরও তাই রেজাল্ট, ইবলিসের যা রেজাল্ট এদেরও তাই রেজাল্ট। যখন ইনকার করে দিল ইবলিস, আল্লাহ বললেন যা, জান্নাত থেকে বেরিয়ে যা। লানতের তাক্ত দিয়ে গলাতে লানতের তখ্ত ঝুলিয়ে দিয়ে আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। যা জান্নাত থেকে বেরিয়ে যা, জান্নাত থেকে বের করে দিলেন ইবলিস শয়তানকে। বেরাদারান ইসলাম, এবার জান্নাত থেকে ইবলিস শয়তান বেরিয়ে গেল লানতের তখ্ত নিয়ে। আচ্ছা বলুন, কোন পার্টিকে যদি আমরা পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করে দিই, তেড়ে দিই, আর সেই পার্টি যদি পশ্চিম বাংলার বাইরে গিয়ে বিহারে সেই পার্টিটা করে, তো বিহার থেকে পশ্চিম বাংলায় আসতে পারবে? আমরা তো বিতাড়িত করে দিয়েছি, বিহারে করবে, পশ্চিম বাংলায় আসতে পারবে না। তো জান্নাত থেকে ইবলিসকে বিতাড়িত করা হলো, জান্নাত থেকে ইবলিসকে বিতাড়িত করা হলো, আর সেই ইবলিস ওই পার্টিটা, ওই জামাতটা দুনিয়াতে এসে করছে। নবী মুস্তাফার তাজিম, পয়গম্বরের তাজিম থেকে ইনকার দুনিয়াতে এসে করছে। তো যেমন বিহার থেকে ওই পার্টিটা বাঙালি আসতে পারবে না, তো দুনিয়াতে সে কায়ামত পর্যন্ত করবে, সেই পার্টি কখনো আর জান্নাতে যেতে পারবে না, জান্নাতি হতে পারবে না। বোঝা গেল, যদি জান্নাতি হতে চাও তাহলে ওই পার্টি ছেড়ে দাও, ইনকারে মুস্তাফার পার্টি ছেড়ে দাও, তাজিমে মুস্তাফার পার্টিতে চলে এসো, তাজিমে মুস্তাফার দলে চলে এসো। যিনারা নবী মুস্তাফার তাজিম করেন তাদের জামাতে চলে এসো। নবী মুস্তাফার তাজিম সাহাবায়ে কেরাম করেছেন, সোহদা করেছেন, সালেহিন করেছেন, আউলিয়ায়ে কেরাম করেছেন, আউলিয়ায়ে কেরামের জামাতে চলে এসো। তাহলে কি হবে? আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আল্লাহ বলছেন আমি জমিনের মধ্যে আদমকে খলিফা তৈরি করব। আচ্ছা, সময় আমার কাছে সংকীর্ণ, মাত্র আর 10 মিনিট সময় আছে আমার, মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ, 10-15 মিনিট আছে। আল্লাহ বলছেন আমি জমিনে আদমকে খলিফা তৈরি করব। আমি একদম কোরআন থেকে বলছি, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের মধ্যে আদমকে খলিফা তৈরি করব। আচ্ছা, কার খলিফার এলান করছেন আল্লাহ? আদমকে যে খলিফা আল্লাহ পাক জমিনে করবেন, দুনিয়াতে করবেন, তো কার খলিফা করবেন? কারণ খলিফা হয় পরে। যেমন আবু বকর সিদ্দিক হলেন খলিফায়ে আউয়াল, তাই না? ইসলামের খলিফা, নবী মুস্তাফার খলিফা। তো নবী মুস্তাফার আগে না নবী মুস্তাফার পরে? নবী মুস্তাফার পরে। বোঝা গেল আবু বকর সিদ্দিক খলিফা। কার খলিফা? নবী মুস্তাফার খলিফা। তো নবী মুস্তাফার পরে, নবী মুস্তাফার আগে নয়।
হযরতে উমরে ফারুক আজম আবু বকর সিদ্দিকের খলিফা, তো আবু বকর সিদ্দিকের পরে হযরতে উসমান খলিফা হলেন। কার খলিফা? উমরে ফারুক আজমের খলিফা। তো উমরে ফারুকের পরে আলী মুর্তজা হলেন খলিফা। কার খলিফা? উসমানে গনির খলিফা। তো উসমানে গনির পরে তো আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বলছেন আমি জমিনে খলিফা তৈরি করব, তো কার খলিফা? কার খলিফা? তো আসুন আমরা তালাশ করি, আমরা সন্ধান করি ওই ব্যক্তি কে যিনি আদমের আগে, উনি কে যিনাকে আগে তৈরি করা হয়েছে, আদমকে পরে তৈরি করা হয়েছে। যে আদমকে খলিফার এলান করা হচ্ছে, কার খলিফা? তো আমরা যখন চিন্তা ভাবনা করতে শুরু করলাম তো হাদিসে পাক আমাদের রাহনুমাই করলো, হাদিসে পাক আমাদের সাহায্য করলো। আর নবী মুস্তাফা জনাবে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম যেটা তৈরি করেন সেটা হলো আমার নূর। বুঝা গেল আদম পয়গম্বরের আগে নবী মুস্তাফাকে আল্লাহ পাক তৈরি করেছেন। আদমকে খলিফার এলান করা হচ্ছে, তো কার খলিফা? আমার নবী মুস্তাফার খলিফার এলান করা হচ্ছে। এ আদম, আমি জগতে দুনিয়াতে তোমাকে নবী মুস্তাফার খলিফা তৈরি করব। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। হে আদম, আমি জগতে দুনিয়াতে তোমাকে নবী মুস্তাফার খলিফা তৈরি করব, কারণ তুমি পরে, নবী মুস্তাফা আগে, আমার নবী মুস্তাফা আগে, আসমান পরে, আমার নবী মুস্তাফা আগে, জমিন পরে, আমার নবী মুস্তাফার নূর আগে, চন্দ্র পরে, আমার নবী মুস্তাফার নূর আগে, নক্ষত্র পরে, আমার নবী মুস্তাফার নূর আগে, জান্নাত পরে, আমার নবী মুস্তাফার নূর আগে, মক্কা পরে আমার নবী মুস্তাফার নূর আগে, মদিনা পরে আমার নবী মুস্তাফার নূর আগে, কাবা পরে আমার নবী মুস্তাফার নূর আগে, জিব্রাইল পরে, সমস্ত কায়নাত পরে আমার নবী মুস্তাফাকে আমি তৈরি করেছি আল্লাহ পাক আগে।
বেশক, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তো বেরাদারান ইসলাম, বোঝা গেল যে আল্লাহ তাবারক তাআলা সমস্ত কায়নাতের আগে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে তৈরি করেছেন, অর্থাৎ আমার নবী মুস্তাফাকে তৈরি করেছেন।
বেশক,
এটা সৈয়দের দরবার আছে, আলে রাসূলের দরবার আছে, খানদানে রাসূলের দরবার আছে।
নবী মুস্তাফার নূরকে আল্লাহ তাবারক তাআলা সমস্ত কায়নাতের আগে তৈরি করেছেন। কি দরকার ছিল? বেরাদারান ইসলাম, সর্বপ্রথম তৈরি করার কি প্রয়োজন হলো? আল্লাহ তাবারক তাআলা যদি চাইতেন নবী মুস্তাফার নূরকে আগে তৈরি না করে আসমানকে তৈরি করতে পারতেন, জমিনকে তৈরি করতে পারতেন, চন্দ্র, জান্নাত, আরশ, ফারশ, মক্কা, মদিনা, কাবা, কোরআন, কিন্তু কোন জিনিসকে নয়, আগে নবী মুস্তাফার নূরকে, তারপরে 18,000 মখলুকাতকে। কেন? কারণ কি? বেরাদারান ইসলাম, একজন হাজী সাহেব বোম্বাইয়ে থাকতেন, আজ 100 বছর আগেকার কাহানি। হাজী সাহেব হজ করতে যাবেন, বাড়ি থেকে যেদিন বেরোবেন তখন জলজাহাজের সময় ছিল, পানির জাহাজে যেতেন, যেতে এক মাস দেড় মাস সময় লাগতো। তো হাজী সাহেব যেদিন হজে যাবেন, বোম্বাই বাজারে গেলেন, আমের সিজন ছিল, 1 কিলো ন্যাংড়া আম বাজার থেকে পাকা আম কিনে নিয়ে এলেন। একটা ন্যাংড়া আমকে নিচুড়লেন, রসটা খেয়ে নিলেন। আর হাজী সাহেবের ঘরের সামনে বহুত বড় আপনার এরিয়া ছিল, ফাঁকা জায়গা পড়েছিল, মাটিটা কুড়লেন আর ন্যাংড়া আমের আঠিটাকে পুঁতে দিলেন। পুঁতে দিয়ে উনি ব্যাগ ট্যাগ নিয়ে ওনার বড় ছেলে সেই আপনার সমুদ্রতে গিয়ে জলজাহাজে চাপিয়ে দিলেন, উনি আপনার হজে চলে গেলেন। মক্কা শরীফে গিয়ে হজের কাজ সমাপ্তি করলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে মুকাদ্দাসাতে গেলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে हैदारी, पीरो मुर्शिद का दामन, वली अल्लाह का दामन, गौस ख्वाजा का दामन, ख्वाजा का हिंदुस्तान।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
नाराয়ে तकबीर, নারায়ে রিসালাত। কোড়ি সুন্ডা কাদেরিয়া কিরমানিয়া হাফিজিয়া দরবার শরীফ, কোড়ি সুন্ডা কাদেরিয়া কিরমানিয়া হাফিজিয়া দরবার শরীফ। নারায়ে তকবীর, নারায়ে রিসালাত, নারায়ে हैदारी, पीरो मुर्शिद का दामन, वली अल्लाह का दामन, गौस ख्वाजा का दामन, अहले बैत पाक का दामन।
আল্লাহু আকবার।
नाराয়ে तकबीर, নারায়ে রিসালাত, নারায়ে हैदारी, वली अल्लाह का दामन। हजरत सैयदना हुसैन शाह केरमानी अलैहिर रहमार ओर्स मुबारक, सैयदना शमसुल हुदा पियार ওরস মুবারক। নারায়ে তাকবীর। আমরা সেই বাংলাদেশের মেহমান যিনি তশরিফ রাখছেন, উনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন আলহামদুলিল্লাহ। সকলে আদবের সঙ্গে বসে পড়ুন, কিছুক্ষণ পরেই উনি ওনার নুরানি খেতাবাত পেশ করবেন।
তো বেরাদারান ইসলাম, বাংলাদেশের বক্তা চলে এসেছেন। মাত্র 7 মিনিট আছে আমার, ইনশাল্লাহ আমি 7 মিনিটের ভিতরে বক্তব্য সমাপ্তি করে দিচ্ছি। তো হাজী সাহেব হজে চলে গেলেন। হজের কাজ সমাপ্তি করার পরে মদিনা শরীফ গেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে মুকাদ্দাসা জিয়ারত করলেন। মদিনা শরীফে এত ভালো লাগলো ওনাকে রসুলুল্লাহর দরবারে গিয়ে যে উনি 5 বছর থেকে গেলেন। ওই সময় কোনো সময়সীমা ছিল না, যে যতদিন খুশি মক্কা মদিনায় থাকতো। 100 বছর আগেকার কাহানি। উনি 5 বছর থেকে গেলেন। এইদিকে যে ন্যাংরা আমের গাছটা পুঁতে গেছিলেন, আঠিটা গাছ বেরিয়েছে, আস্তে আস্তে বড় হইল। আর হাজী সাহেব এবার 5 বছর পরে যখন বোম্বাইয়ে নামলেন, বোম্বাইয়ে নামার পরে তো আর আচ্ছা এটাই ছেড়ে 5 মিনিট, 5 মিনিট। তো এবার হাজী সাহেব যখন আপনার জাহাজ থেকে নেমে রোডে এসেছেন, একটা মারুতি এসে অ্যাক্সিডেন্ট করে দিল, আর ডান পাটা ওনার ফ্র্যাকচার হয়ে গেল, ভেঙে গেল। হসপিটালে ভর্তি হলেন। 1 মাস পরে যখন বাড়িতে আসছেন তো দেখছেন যে গাছটা পুঁতে গেছিলেন, ন্যাংরা আম ধরে আছে লাল লাল। হাজী সাহেব 5 বছর ধরে আম খেতে পায়নি মক্কা মদিনায়, আর ন্যাংরা আম যখন দেখেছে তো হাজী সাহেবের মুখ থেকে লাল আসছে, আর বলছে এটা তো ওই গাছ যে গাছটা যাবার সময় আমি আঠিটা পুঁতে গেছিলাম, এই গাছটার উপরে আমার অবদান আছে। তো হাজী সাহেবের বেটা বলছে, আব্বা যান আপনি সমস্ত আম খেয়ে যান, কিন্তু আপনি অবদানের তুলনা দিবেন না, কারণ এই গাছটার উপর আপনার অবদান নেই, আপনি তো আঠিটা পুঁতে গেলেন, গাছটা বেরোলো, আমি যদি দেখভাল না করতাম, গাইড না করতাম, ছাগল গরু এসে খেয়ে নিত, গাছ হতো না, ফল ধরতো না, এই গাছের উপর অবদান আমার। হাজী সাহেব বলছে অবদান আমার, হাজী সাহেবের বেটা বলছে অবদান আমার। তখন হাওয়া বলছে তোমাদের অবদান নেই, এই গাছের উপর অবদান আমার আছে। পানি বলছে তোমাদের অবদান নেই, আমার আছে। এইভাবে হাওয়া, পানি, মাটি সবাই অবদানের তুলনা দিতে লাগলো। আচ্ছা ভাইরা, সকলে যে অবদানের তুলনা দিচ্ছে কারণ কি? গাছটার উপরে, গাছটা পরে হাজী সাহেব আগে, গাছটা পরে হাজী সাহেবের বেটা আগে, গাছটা পরে হাওয়া আগে, গাছটা পরে পানি আগে, গাছটা পরে মাটি আগে। যদি এইগুলো পরে হতো, গাছটা আগে হতো, পরে আনেওয়ালার উপর অবদান আগে আনেওয়ালার উপরে লাগে না।
বেটার উপরে বাপের অবদান, বেটা কখনো বলতে পারে না যে বাপ তোমার উপরে আমার অবদান আছে। উস্তাদের উপর, ছাত্রের উপর উস্তাদের অবদান আছে, কারণ উস্তাদ আগে ছাত্র পরে। বেরাদারান ইসলাম, তাহলে বুঝা গেল আল্লাহ পাক বলছেন, এ নবী মুস্তাফা, আমি যদি তোমার নূরকে আগে তৈরি করে দিতাম, আমি যদি তোমার নূরকে পরে তৈরি করতাম, আমি আদমকে আগে তৈরি করতাম, তো আদম বলতো যে নবী মুস্তাফার উপর অবদান আমার আছে। এ নবী মুস্তাফা, তোমার নূরকে আগে তৈরি না করে আমি যদি জিব্রাইলকে আগে তৈরি করতাম, মেকাইলকে তৈরি করে দিতাম, আসমানকে আগে তৈরি করতাম, কাবাকে আগে তৈরি করতাম, কোরআনকে আগে তৈরি করতাম, তো সকলে বলতো নবী মুস্তাফার উপর অবদান আমাদের আছে। আরে নবী মুস্তাফা, তোমার উপর কেউ অবদানের তুলনা দেবে? আমি আল্লাহ সহ্য করতে পারবো না। তাই আমি আল্লাহ তোমার নূরকে আগে তৈরি করলাম, 18,000 মখলুকাতকে পরে তৈরি করলাম। এ নবী মুস্তাফা, তোমার অবদান যেন আসমানের উপর থাকে। এ নবী মুস্তাফা, তোমার নূরকে আগে তৈরি করলাম, কাবাকে পরে তৈরি করলাম, তোমার অবদান যেন কাবার উপরে থাকে। এ নবী মুস্তাফা, তোমার নূরকে আগে তৈরি করলাম, আমি হাতিমে কাবাকে পরে তৈরি করলাম, এই কারণে যে তোমার অবদান যেন হাতিমে কাবার উপরে থাকে। এ নবী মুস্তাফা, আরে তোমার নূরকে আগে তৈরি করলাম, কোরআনকে পরে তৈরি করলাম, কোরআন যেন কখনো বলতে না পারে যে নবী মুস্তাফার উপর অবদান আমার আছে। এ নবী মুস্তাফা, তুমি যেন বলতে পারো যে পবিত্র আল্লাহর কোরআনের উপর নবী মুস্তাফার অবদান আছে, তাই আমি কায়নাতকে পরে তৈরি করলাম আর তোমার নূরকে আগে তৈরি করলাম। বেরাদারান ইসলাম, আমি আমার বক্তব্য এই বলে সমাপ্তি করলাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।